আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের জন্য একটি দুঃখের সংবাদ। আমাদের একজন ইসলামী ছাত্র শিবিরের একজন ওয়ার্ড দায়িত্বশীল, ওয়ার্ড সভাপতি, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, ঘটনা কোথায় ঘটেছে, কিভাবে ঘটেছে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রতিবাদমূলক এই ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ঘটনা ঘটেছে প্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার সোনারপুর ওয়ার্ড শাখার সভাপতি প্রিয় রাসেল ভাইয়ের উপরে ছাত্রদলের সন্ত্রাস নজরুল বাহিনীর হামলায় গুরুতর আহত হন। এই যে ছাত্রদলের সন্ত্রাস নজরুল বাহিনী, আমরা দেখেছি বিগত দিন আওয়ামী লীগ সরকারের আমলে ছাত্রলীগ, যুবলীগের এবং অন্যান্য আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের লোকজন বিভিন্ন বাহিনী তৈরি করেছিল। সেই বাহিনী দ্বারা তারা রাজত্ব করত, বিভিন্ন রকম সন্ত্রাস পরিচালনা করত। এখন 5ই আগস্টের পরে এই ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশে আমরা যদি এখন শুনি যে ছাত্রদলের আপনার এরকমের ক্যাডার বাহিনী আছে, সন্ত্রাস বাহিনী আছে, নজরুল বাহিনী আছে, এটা কিন্তু দেশের জন্য, দেশের মানুষের জন্য হতাশাজনক, দুঃখজনক। আজকে দেখেন সেই নজরুল বাহিনীর দ্বারা আমাদের ইসলামী ছাত্র শিবিরের একজন ভাই আহত হয়েছেন, পরবর্তীকালে তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেহেতু আমাদের প্রিয় ভাই দিন প্রতিষ্ঠার আন্দোলনে ছিলেন এবং দিন প্রতিষ্ঠার একজন অগ্রণী সৈনিক এবং একজন দায়িত্বশীল, দিনের পথে কাজ করতে গিয়ে তিনি এই হামলার শিকার হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে শহীদ হিসেবে কবুল করুন এবং আমরা তার জন্য দোয়া করি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সর্বোচ্চ তার যে জান্নাত, জান্নাতুল ফেরদাউস, আল্লাহ রব্বুল আলামিন তাকে যাতে নসিব করে সেই দোয়া আমরা করি। প্রিয় দর্শক, সন্ত্রাসী গোষ্ঠী কোনো দলের না, একটা জিনিস মাথায় রাখবেন, কিন্তু কোনো দলের আশ্রয় প্রশ্রয়ে অথবা তাদের পদ গ্রহণ করে এই সন্ত্রাস গড়ে ওঠায় অথবা এই সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে তাদের পাওয়ার ক্ষমতা খাটিয়ে, পদ খাটিয়ে, তাহলে অবশ্যই এই দায়ভার কিন্তু সংগঠনকে নিতে হবে। এখানে অভিযোগ উঠেছে ছাত্রদলের সন্ত্রাস নজরুল বাহিনী। প্রিয় দর্শক, আমরা এই আপনার ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অতিবিলম্বে বলতে চাই, বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের ছাত্রদলের অভিভাবক তারেক রহমান, তাকে বলতে চাই, আজকে সারা বাংলাদেশে আপনাদের এই ছাত্রদলের বিভিন্ন রকমের নৃশংস হত্যাকাণ্ড, বিভিন্ন রকমের নৃশংস ঘটনা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে এই পর্যন্ত বিএনপি, বিএনপি, বিএনপি ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এরকমের সংঘর্ষে, নিজেদের মধ্যে সংঘর্ষে ইতিমধ্যেই 70 থেকে 80 জন মানুষ তারা নিজেরা নিজেদেরকে হত্যা করেছে, এই বিএনপি করেছে, যেটা আমরা দেখেছি পূর্বে আওয়ামী লীগকে করতে দেখেছি, নিজেরা নিজেরা অন্তঃকন্দলে, নিজেরা নিজেদের সংঘর্ষে নিজেরাই নিজেদেরকে হত্যা করেছে। আমরা সেই রূপটা, আওয়ামী লীগের সেই রূপ, যুবলীগ, ছাত্রলীগের রূপটা আমরা এখন বিএনপি ছাত্রদল যুব দলের মধ্যে দেখতে পাচ্ছি, যেটা মিডিয়াতে কিন্তু এখন সবসময় আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের এই ভাই তাকে শহীদ করে দেওয়া হয়েছে। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অতিবিলম্বে পুলিশ প্রশাসনকে বলতে চাই, এই সন্ত্রাস নজরুল বাহিনী তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। পুলিশ প্রশাসন ঠিক মতন কাজ করতেছে না। আজকে একটা জিনিস মাথায় রাখবেন প্রিয় দর্শক, প্রশাসন ঠিক মতন কাজ করতে পারতেছে না। প্রশাসনের মধ্যে লুকিয়ে আছে আওয়ামী লীগের দোসররা। তারা চায় যে এই জামাত, যুবদল, শিবির, এই বিএনপি এক হয়ে মানে বিভিন্নভাবে তারা সংঘর্ষে লিপ্ত হোক, মারামারি করুক, একে অন্যকে মারুক, তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হোক, এটা কিন্তু তারা চাচ্ছে। এবং তারা চাচ্ছে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার জন্য, কারণ প্রশাসনের মধ্যে অনেক আওয়ামী লীগের দোসর রয়েছে, তারা কিন্তু এই জন্য চুপ করে থাকে। অনেক প্রশাসন কিন্তু অনেক জায়গায় কিন্তু ভালো ভালো কাজ করতেছে, কিন্তু অনেক জায়গায় কিন্তু তারা ঠিক মতন কাজ করতেছে না, অপরাধীদেরকে তারা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, নিয়ন্ত্রণ করতেছে না, নিয়ন্ত্রণ করতেছে না। এটা হচ্ছে মূল বিষয়। অতএব এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশাসনের পরিবর্তন ঘটাতে হবে, সংস্কার করতে হবে। দেশপ্রেমিক, সৎ, যোগ্য, আদর্শবান প্রশাসন আপনার সেরা মানে প্রশাসনিক যে পুলিশ বাহিনী আছে সেখানে নিয়োগ দিতে হবে। ছাত্রদের মধ্যে আপনারা এই কাজটা করতে পারেন। দেখেন আমাদের এই ভাইটিকে কীভাবে নৃশংসভাবে তাকে হামলা করে হত্যা করা হয়েছে। আজকে 5ই আগস্টের পর যদি আমাদের এই জামাত শিবিরের ভাইরা এইভাবে যদি হত্যার শিকার হয়, এবং বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন বিএনপি আমাদের আপনার বিভিন্ন জামাতের দলের উপরে বিভিন্ন সময় আক্রমণ চালিয়েছে, হামলা চালিয়েছে, বিভিন্ন সমাবেশে হামলা চালিয়েছে, ছাত্রদল হামলা চালিয়েছে, এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষও ভোগান্তির শিকার হচ্ছে। তো এইভাবে যদি বিএনপি এবং তার অঙ্গ সংগঠন যদি চলতে থাকে, ইতিমধ্যেই বাংলাদেশের মানুষের কাছে তারা বিতর্কিত হয়েছে, তাদের ইমেজ নষ্ট হচ্ছে, তাদের ভোট কমে যাচ্ছে, যার কারণে বিএনপির বড় বড় কেন্দ্র পর্যায় থেকে তারা কিন্তু দ্রুত নির্বাচনের ব্যবস্থার কথা বলতেছে। দ্রুত নির্বাচন চায় তারা, কারণ যতদিন যাচ্ছে তখন তাদের অপকর্মগুলো মানে ভেসে উঠতেছে, সবার চোখের সামনে ওপেন হয়ে যাচ্ছে, এতে তাদের ইমেজ নষ্ট হচ্ছে, ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তো অবশ্যই তারেক রহমানের উচিত নিজ দায়িত্বে তার দলকে ঠিক করা এবং তার দলের লোকজন যে অপকর্ম করতেছে তাদের পদ ব্যবহার করে, এই পদ বাণিজ্য, টাকা পয়সা খেয়ে পদ দিয়া, সন্ত্রাসীদেরকে পদ দিয়া, আর তারা আপনাদের এই পদকে ব্যবহার করে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করবে, আর এটার দায়ভার আপনারা নেবেন না, এটা হতে পারে না। ঠিক আছে, আমরা অতিবিলম্বে বলতে চাই এদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবেন এবং এদেরকে পুলিশের কাছে ধরিয়ে দিতে সহযোগিতা করবেন। অনেক জায়গায় দেখা যায় যে এরা সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করবে, মামলা হবে, পুলিশ এদেরকে ধরিয়ে নিয়ে আসে, ধরে নিয়ে আসার পরে এরপরে আবার উপর থেকে বড় বড় বিএনপি নেতারা কল করে তাদেরকে ছাড়াই দেয়, জামিন দিয়ে দেয়। পুলিশ সেটা করতে বাধ্য হয়, কারণ পুলিশ ভাবছে আগামীতে মানে বিএনপি ক্ষমতা আসবে, এই জন্য বিএনপির কথা মতন চলতেছে। আর সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মীরা মার খাচ্ছে, প্রশাসন ঠিক মতন কাজ করতেছে না। এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে এই আসামিদেরকে খুঁজে বের করে তদন্ত করে যারা জড়িত ছিল এই হত্যাকাণ্ডের সঙ্গে তাদেরকে দ্রুত বিচার করে ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করতে হবে, তাদেরকে দুনিয়া থেকে শাস্তি দিয়ে বিদায় করতে হবে। এটা আমাদের দাবি থাকবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।